রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করবে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 550। তাহলে এখানে যখন বলতেছে কেউ যদি মসজিদ নির্মাণ করে তার জন্য একটা মসজিদে ঘর, জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেওয়া হবে। অপর এক হাদিসে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদ হাদিস নাম্বার 448, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমাকে মসজিদ সমূহ উঁচু করার বিধান দেওয়া হয়নি, আমাকে মসজিদ সমূহ উঁচু করার অনুমতি দেওয়া হয়নি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, কেউ যদি মসজিদকে চাকচিক্যময় করে, কেউ যদি মসজিদকে সৌন্দর্য বৃদ্ধি করে, তাহলে এটা ইহুদি খ্রিস্টানদের লক্ষণ। তাহলে এখন দেখেন, একটি হাদিস বলতেছে আপনি যদি মসজিদ নির্মাণ করেন তাহলে আপনার স্থান জান্নাতের একটা ঘর নির্মাণ করা হবে। আবার অপর হাদিসে বলতেছে কেউ যদি মসজিদ নির্মাণ করে সেটাতে যদি চাকচিক্যতা সৌন্দর্য বৃদ্ধির জন্য যদি বিভিন্ন কারুকার্য করে থাকে তাহলে সে ইহুদি খ্রিস্টানদের দলে অন্তর্ভুক্ত। তাহলে আমাদেরকে মসজিদ নির্মাণ করতে হলে অবশ্যই কুরআন এবং হাদিস অনুযায়ী নির্মাণ করা লাগবে। এখন আপনি সমাজের দিকে যদি তাকিয়ে দেখেন, প্রত্যেকটা মসজিদের আলোর ঝলকানিতে বিভিন্ন ঝাউবাতি, বিভিন্ন আলোকবাতি এবং মাঝেতে এবং চারিদিকে বিভিন্ন মিনার মসজিদের ছবি, কাবা ঘরের ছবি, এমনকি গোলাপ ফুলের ছবি, বিভিন্ন কারুকার্য ছবি দ্বারা, টাইলস দ্বারা আমরা মসজিদ নির্মাণ করতেছি। তাহলে কি এটা কি কারুকার্যতার মধ্যে পড়ে না? যদি কারুকার্যতার মধ্যে পড়ে, যদি এটা সৌন্দর্য বৃদ্ধির হয়ে থাকে, তাহলে কি হবে? আমরা ইহুদি এবং খ্রিস্টানদের হাদিস অনুযায়ী তাদের দলভুক্ত হয়ে যাব। এখন অপর হাদিসে আবার বলতেছে, কেউ যদি কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গর্ব করবে। তাহলে আমরা এখন কি করি? আমরা দেখবেন যে 5-6 জন এক জায়গাতে বসলে কোনো এক জায়গায় এক ব্যক্তি বলে ওঠে, তোদের মসজিদের চাইতে আমাদের মসজিদ অনেক সুন্দর, এটা আছে ওইটা আছে, এরকম সেরকম। তাহলে কি এটা কি গর্ব করার মধ্যে অন্তর্ভুক্ত হয় না? এগুলো আমরা কি করছি? আমরা কিন্তু না বুঝে না জেনে আমরা মসজিদকে বিভিন্নভাবে কারুকার্যে পরিণত করে, আমরা হাদিসকে অমান্য করে আমরা ইহুদি এবং খ্রিস্টানদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি আমাদের অজান্তেই। কেন? এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। জেনে সেই অনুযায়ী কুরআন এবং হাদিস অনুযায়ী যদি আমরা মসজিদ নির্মাণ করি, তাহলে গান আমাদের জন্য মহান আল্লাহ তাআলা হচ্ছে জান্নাতে একটি ঘর নির্মাণ করবে। এটা প্রত্যেক মানুষ, প্রত্যেক মুসলিমদের জানা দরকার।